জীবাণু মুরগিকে সুস্থ করুন কৃত্রিমভাবে কিংবা ঘরোয়াভাবে। এই শীতকালে মুরগি সবচেয়ে বেশি জিমায়, আর এই জিমানোর কারণে মুরগি অনেক সময় মারা যায়। তবে আমাদের সমাজে কিছু মানুষ মনে করে মুরগি জিমানোটা হয়তো বা রোগ, কিন্তু আদতে দেখা যায় মুরগি জিমানোটা কিন্তু রোগ নয়, এটি হচ্ছে অন্যান্য কিছু রোগের লক্ষণ। যেমন ঠান্ডাজনিত সমস্যা হলে মুরগি কিন্তু জিমায়। তো এক্ষেত্রে আপনাকে ঠান্ডার ওষুধ প্রয়োগ করতে হবে, কেননা মুরগি যেহেতু ঠান্ডাজনিত রোগের কারণে জিমাচ্ছে, যার ফলে আপনি ঠান্ডার ওষুধ প্রয়োগ করলে সেটা কিন্তু জিমানোটা বন্ধ হয়ে যাবে। তবে এক্ষেত্রে আপনাকে নিশ্চিত হতে হবে মুরগি কী কারণে জিমাচ্ছে, সেই অনুযায়ী আপনি ওষুধ প্রদান করতে হবে। যদি মুরগি ঠান্ডাজনিত সমস্যার কারণে জিমায় তাহলে আপনি ঠান্ডার ওষুধ খাওয়াতে হবে। তো ঠান্ডার ওষুধ খাওয়ানোর জন্য ঘরোয়াভাবে আপনি যেটা খাওয়াতে পারেন সেটা হচ্ছে কিছুটা আদা নেবেন, তারপর কিছুটা রসুন, এবং যদি মুরগির ঠান্ডাজনিত কারণে গলায় গড় গড় করে শব্দ করে তাহলে আপনি কিছুটা তুলসী পাতা নিয়ে এই তিনটা উপাদান আপনি ভালোভাবে যে কোনো একটা পাতা কিংবা হচ্ছে যে কোনো একটা ব্লেন্ডারের মাধ্যমে মিহি করে রস করে ফেলবেন। এরপর এখানটা থেকে এক থেকে দুই চা চামচ আপনি এক লিটার পানির সাথে মিশিয়ে মুরগিকে খাওয়াতে পারেন। আশা করছি আপনার মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি তারপরেও মুরগির ঠান্ডাজনিত সমস্যা সমাধান না হয় তাহলে আপনি হচ্ছে কৃত্রিমভাবে ঔষধের মাধ্যমে এটা সমাধান করতে হবে। তো কৃত্রিমভাবে এটা সমাধান করতে হলে প্রথমত আপনি ঠান্ডাজনিত সমস্যার জন্য ডক্সিবেট ঔষধ খাওয়াতে হবে। আর যদি মুরগির গলায় গড় গড় করে শব্দ করে কিংবা কাশি হয় তাহলে আপনি হচ্ছে ব্রনকুবেট এই ঔষধ দুইটা কিন্তু আপনি খাওয়াতে পারেন। তো ডক্সিবেট খাওয়ানোর নিয়ম এক গ্রাম এক লিটার পানির সাথে মিশিয়ে এবং ব্রনকুবেট এক লিটার পানির সাথে দুই এম এল করে দিতে পারেন। তার পাশাপাশি আপনি লাইসোভিট একটা ঔষধ আছে ওইটা আপনি মিশিয়ে খাওয়াতে পারেন। লাইসোবিটের কাজ হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মুরগি যখনই রোগে আক্রান্ত হবে তখন কিন্তু মারা যাবে না, ট্রিটমেন্ট দেওয়ার জন্য কিছুটা সময় পাবেন আপনি মুরগির ক্ষেত্রে। লাইসোবিটও আপনি এক গ্রাম এক লিটার পানির সাথে মিশিয়ে এইরকম কিন্তু আপনি তিন দিন একটানা খাওয়াতে পারেন, তাহলে আপনার মুরগি ঠান্ডাজনিত সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে। নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই কৃষি ব্লগ রিপ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন। পরবর্তী ভিডিও কী টপিকে দেওয়া উচিত আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিওটাকে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে এই মূল্যবান ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।